তো বন্ধুরা, কালকের একটা পরোটা আছে, এটা আমি এখন গরম করে নেব, এই ওভেনে নিয়ে নেব। আমাদের ব্রেড হয়ে গেছে। এই এটা বাসি রুটির একটা উপকারিতা আছে, বাসি রুটির অনেক উপকারিতা। এখন আমি চায়ের জন্য চা নিয়ে নেব, একটু গুড় দিয়ে দিই, একটু আদা দিয়ে দিলাম, লাল চা খাবো, চা পাতা। আজকে মনে করেছিলাম যে এই লিগার করে নিয়ে আসবো, এখানে ফ্লাক্স দুটোটাই এখানে রয়ে গেছে, তাই আর দিতে মানে লিগার করে নিয়ে আসতে পারলাম না, এখানেই করতে হচ্ছে। কালকে চা খাই নাই, এই কারেন্ট ছিল নি না ছিল না না ছিল, ভালো লাগে নাই। এটা করা করেই আরো ঝামেলা এই পার্লারে। তো একটু এই আপনাদের সাথে গল্প করে করে, নইলে আমি মানে কখনোই পার্লারে এত ঝামেলা করি না। তো এটা আমি করে করে আপনাদের সাথে গল্প করে করে আমি এটা করি, ভালো লাগে। এখানে তো নীরব কেউ নেই, তো এই যে গল্প করতে করতে আমি এটা করতেছি, খুবই ভালো লাগতেছে যে আপনারা আমার পাশেই আছেন সবাই, নিঃসঙ্গ বোধ মনে হয় না। তো এই হইল মানে এই প্ল্যাটফর্ম। আগে তো আমি আসলে এই ফেসবুকে তো আসতাম না, ওই রাতে যা এই সালাদের জো দিতাম, দাওয়াত দিতাম, বা ওই একটু টুকটাক আমি এই হাদিস টাদিস দেখতাম, নিউজ দেখতাম, বেশিরভাগ হাদিস দেখতাম। আর ওই নিউজ জাকির নায়েক উনি থাকতে ওনার হাদিসগুলো আমার খুবই ভালো লাগতো, উনি খুবই সহি হাদিস। জাকির নায়েক উনি মানে এত সহিভাবে হাদিসগুলা করেন, ওনার মানে কাছ থেকে আমি অনেকটা শিখা। আর উনি আমি সবাই ওনাকে একটু ভুল বোঝাবুঝি করেন, আর কেউ কেউ অনেকে মানে হান্ড্রেড পার্সেন্টের মাঝে এইটি পার্সেন্ট মানুষ ভালোবাসে আর টোয়েন্টি পার্সেন্ট মানুষ হয়তো অপছন্দ করেন। তো যাই হোক বন্ধুরা, ওনার কাছ থেকে আমি অনেক শিখেছি। আর আর ওনার সাথে আমি আমি মিলিয়েছি, মানে উনি কোরআন থেকে মানে সব কিছু আমি যখন তর্জমা করে পড়ি, আর উনি ওই কোরআনের কোরআনের বাইরে একটা কথা বলেননি। তো যাই হোক বন্ধুরা, ওই এই এই শিক্ষা আমার শিক্ষা। আর আজকে হইলো একটা আইডিয়া, ওভেনের মধ্যে এই ব্রেড করেছি, এটা ডিম দিয়েছি, কিন্তু এটা হয়ে গেছে, এটা একটু নরম আছে, নরম এটা, আর এটা ড্রাই বিস্কিটের মতো হয়ে গেছে। বিসমিল্লাহ, স্বাদ আছে দুটার দুরকম স্বাদ মনে হয়, এটা একটু কম হয়েছে, এটা দেখি এরকম। এটা হলো নতুন নতুন আইডিয়া, আপনারাও ট্রাই করবেন। এই হলো সফটনেস, সফট যেটা হয়েছে, এটা নর্মালি যেরকম আমাদের চুলায় করি এরকম। তো একই, এটা টাইম কম রেখেছি, এটা একটু বেশি রেখেছি। তো বন্ধুরা, এই হলো আপনাদের সাথে আমার যে কথাবার্তা আমি করছি। মনে হচ্ছে এই যে না একা একা আমি কথা বলছি, মনে হচ্ছে আপনাদের সাথেই আমি কথা বলছি, আপনারা আমার কথা শুনছেন, উত্তর দিচ্ছেন। তো আপনারা আমাকে কমেন্ট করবেন, উত্তর দিবেন আমি কীরকম বলছি, বা বলছি তো ঠিকঠাক, মানে উলট পালট হয় হয়েছে। তো এটা উলট পালট আপনার যদি মানে মেইন মেইন বিষয়টা যদি ঠিক থাকে, আপনি যদি একটু উলট পালট করে ফেলেন সমস্যা নেই। আপনার হলো যে না, আপনার জ্ঞান দিয়ে যে সবাই একরকম যে বলতে হবে তা নয়, আপনার জ্ঞানের মধ্যে আপনি কিভাবে বলবেন না বলবেন, কিভাবে প্রচার, কিভাবে তুলনা করবেন, কিভাবে এটা মানে আরম্ভ করবেন, এটা একদম নিজের ব্যাপার। আপনি জেনে ওহু মানে এরকম বিষয়ে বলতে হবে তেমন না, মানে মূল সাবজেক্টটা ঠিক রেখে আপনি এরকম বলতে বলবেন। তো বন্ধুরা, এটা বিষয় না, বিষয় হচ্ছে সালাদ নিয়মিত আদায় করুন, এক ওয়াক্ত সালাদ কাজা করবেন না। আগে সালাদ বাদে কাজ, কাজকে তুমি আগে এনো না, কাজকে তুমি পরে নাও, সালাদকে তুমি আগে এনো, ঠিক আছে?
এই যে এখন তো এত মৃত্যু দেখতেছি, আল্লাহ সবাইকে, আল্লাহ কম বয়সে সবাইকে আল্লাহ নিয়ে নিতেছেন। তো সেটাও ভালোর জন্য। আল্লাহ বলছেন আমি কিছু মানুষকে যখন বেশি পৃথিবীতে হাঙ্গামা ডাঙ্গামা এটা শুরু হবে, তখন আল্লাহ তাআলা ভালো মন্দ মিলে সব মানুষকে নিয়ে নেবেন, তখন আরও ভালো প্রজন্ম আল্লাহ সৃষ্টি করবেন। তো বন্ধুরা, আশা আমাদের আগামীতে ইনশাল্লাহ আমাদের ভালোই হবে, কেননা অনেক বছর অনেক বছর ধরে আসলে একটা উচ্ছৃঙ্খল অবস্থা চলে চলছে। এখন আমরা আগামীতে শান্তভাবে থাকতে পারি, শান্তিভাবে থাকতে পারি, ভালোভাবে থাকতে পারি। হয়তো আমরা হায়াতে দেখব না, আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের পরবর্তী জেনারেশন মানে ভালোভাবে চলবে ইনশাল্লাহ। এটা হবে, হাদিসে আছে, এটা হবে। তো বন্ধুরা সাথে থাকুন, আবারও দেখা হচ্ছে।